যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে তিনি প্রথম যে মসজিদ বানিয়েছেন সেই মসজিদেও মহিলাদের ব্যবস্থা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা আপনি একটাও দেখাইতে পারবেন না যে কোনো একটা সময় ফিতনার ভয়ে বা কিছু রাসূল মহিলাদেরকে আলাদা করে দিয়েছেন, আপনি দেখাইতে পারবেন না। যেভাবে আপনারা বসে খুতবা শুনতেছেন ঠিক পেছন দিকে মহিলারা বসত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি খুতবা তারা শুনতো, তারা জ্ঞানী ছিল এই জন্য। কিন্তু আমরা ফিতনার বাহানা দিয়ে তাদেরকে পৃথক করে দিয়েছি। মার্কেটের মধ্যে, অটোর মধ্যে পাঁচ টাকা বাঁচানোর জন্য আপনার মহিলা একটা পুরুষের লগে বসে যায় পাঁচ টাকা বাঁচানোর জন্য, উনি আপনার ফিতনা ফিতনা হয় না। আর মসজিদে খুতবা শুনতে আসবে, আপনার হুজুররা ফতুয়া জারি করে দিল, এটা ফিতনা, এটা ফিতনা। ফিতনা মানে বুঝেন, আপনার মহিলারা তো দেখে আসলাম ওই যে মাঠে ঘাটে ধান শুকাচ্ছে, তাই না? গায়ে তো অর্ধেক অর্ধেক কাপড়ও নাই, ধান শুকাচ্ছে আপনার মহিলারা, রাস্তাঘাটের ধান কাটতেছে, বাসায় নিয়ে আসতেছে, ওটা ফিতনা না। আর যখন বরকা পরে মসজিদে খুতবা শুনতে আসবে, এটা ফিতনা। ভণ্ডামির একটা সীমা আছে। তা আমরা বলতে গেলে বলবে যে এরা ফিতনাবাজ, বুঝছেন না? কিন্তু ফিতনা আপনারা সৃষ্টি করেছেন। আজকে মহিলাদেরকে ধর্মের জ্ঞান দেন নাই বিদায় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে না। কিছু হলে তাবিজ কবজ টোটকার মধ্যে ঢুকে যায়, কিছু হলেই জাদু টোনার মধ্যে ঢুকে যায়, কিছু হলেই ওই যে জিন আর জাদুগ্রস্ত সব কিছুর মধ্যে মহিলারা পতিত। কেন? কারণ তাদের ঘরে ধর্ম চলে না, তারা ব্যক্তিত্বে ধর্ম চলে না, কেন? ধর্মের শিক্ষাই পায় নাই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটা গুরুত্ব আরোপ করেছিলেন যে আমরা যেন শিক্ষিত হই। আজকে আমরা আমাদের দাসীদেরকে শিক্ষা দেব দূরের কথা, ওই যে বললাম আপনি মুসলিম, আপনাকে বললেন কর্তাই জানে না ধর্ম কি জিনিস, কর্তা নিজেই জানে না ধর্ম কি, সে তার মেয়েকে, তার কাজের মেয়েকে, তার স্ত্রীকে কি শেখাবে? কর্তা নিজেই জানে না ধর্ম কি জিনিস। অথচ মদিনার মহিলাদের অবস্থা কি জানেন? তারা কতটা বিচক্ষণ ছিল বা জ্ঞানের প্রতি তাদের কতটা আগ্রহ ছিল। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার জুমার অধ্যায়ে একটা হাদিস কোট করেছেন এক হাজার আটশো নিরানব্বইতে। তাতে তিনি একজন মহিলার কথা উল্লেখ করেছেন, বিনতিল হারেসা ইবনু নোমান। হারেসা ইবনু নোমানের মেয়ে, তার মেয়ে এই হাদিস বর্ণনা করেছেন, কালাত মা হাফিজতু কফ, আমি সূরা কফ, এই পঞ্চাশ নম্বর সূরা যেটাতে প্রায় ছেচল্লিশটা আয়াত আছে, মা হাফিজতুল কফ, আমি সূরা কফ মুখস্থ করিনি, ইল্লা মিন ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে মুখস্থ করেছি কেবলমাত্র রাসূলের মুখ থেকে শুনে শুনে। তার মানে আমি এটা কফ কোনো ব্যক্তির মুখ থেকে কোরআন মুখস্থ করিনি, তখন তো কোরআন লিপিবদ্ধই ছিল না, মুখস্থ বলতেছেন রাসূল পড়তো আর আমি রাসূলের মুখ থেকে শুনে শুনে সূরা কফ মুখস্থ করেছি। কিভাবে? সে বলতো, ইয়াখতুবু বিহা কুল্লা জুমাতিন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে সূরা কফ পড়তেন। তার মানে তিনি নিয়ম ছিল জুমার খুতবায় এটা সূরা কফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো লাগাতার বা একাধিকবার পড়েছেন। এই মহিলা বলতেছে আমি সেটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছি। কিভাবে সে শুনল? কালাত, তিনি বলেন, ওয়াকানা তান্নুরুনা ওয়া তান্নুরু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদা, কেননা রাসূলের পাকঘর আর আমার পাকঘর একটাই ছিল। তার মানে হয়তো সেই মহিলা মসজিদের পাশে কোনো না কোনো এলাকায় থাকতো, কিন্তু এসে পাকশাক করতো কোথায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফরা, স্ত্রীরা পাকশাক করতো। তার মানে মসজিদের সাথে লেগে থাকার ঘরটাই তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছিল না, হয়তো পাকঘরটা কাছাকাছিই ছিল। সে বলতো আমি পাকঘর থেকে রাসূলের মুখ থেকে শুনে শুনে সূরা কফ মুখস্থ করে ফেলেছি। তাহলে এটা আগ্রহ ছাড়া হবে? একটা মহিলা তো আগ্রহ থাকা সত্ত্বে তারা এটা করতে পেরেছে। অথচ কোরআন আপনি চাইলে এখন এই যে মোবাইলের মধ্যে আপনি পকেটে নিয়ে কোরআন বয়ে বেড়াচ্ছেন, অথচ আপনি চাইলেই তো কোনো বসে আছেন, ফিল করতেছেন, গেমস না খেলে, ভিডিও না দেখে, চ্যাট না করে আপনি চাইলেই তো একটা আয়াত মুখস্থ করতে পারতেন। কিন্তু চল্লিশ বছর ষাট বছর পার হয়ে গেছে, আপনি এখন পর্যন্ত একটা সূরা মুখস্থ করতে পারেন নাই, সূরা ফাতিহাও মুখস্থ করতে পারেন নাই। এটা কেন, কেমন লাইফ? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মেয়েরা, মহিলারা এতটা তারা বিচক্ষণ ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে তারা কোরআন মুখস্থ করে ফেলতো। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই আল্লাহর কালাম পড়তে হবে। শিক্ষা দেওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দে কায়েস গোত্রের সাতজন বা কয়েকজন যুবক রাসূলের কাছে এসেছিল দিন শেখার জন্য। তারা বিশ দিন পর্যন্ত নামাজের নিয়ম কানুন সব শিখেছে। যখন দেখলো যে তারা হয়তো একটু মন খারাপ, হয়তো বাড়ির কথা মনে পড়েছে, রাসূল বললেন যে তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও, ওই যুবকদেরকে বললেন। এবং যখন তিনি যুবকদেরকে বাড়িতে পাঠালেন, তিনি ওই যুবকদেরকে এ আদেশ করেছিলেন, এরজিউ ইলা আহলিকুম, যাও তোমরা তোমাদের পরিবারের কাছে ফিরে যাও, গিয়ে কি করবে, ফাআল্লিমুহুম, তাদেরকে শিক্ষা দাও। আজকে আমার কাছ থেকে যেগুলো শিখলা এই বিশ দিন থেকে যাও, এবার তোমার বাড়িতে যারা আছে সেই নারীদেরকেও, তাদেরকেও, তোমার অঞ্চলের মানুষদেরকে গিয়েও এই ইসলাম শিক্ষা দাও। তার মানে এই শিক্ষা দেওয়ার আদেশ দিয়ে রাসূল ইসলাম এই যুবকদেরকে তাদের পরিবারের কাছে ফেরত পাঠিয়েছিলেন, যেটা আপনি বুখারী এবং মুসলিম এই হাদিস পেয়ে যাবেন। বুখারীতে ইলমের অধ্যায় রয়েছে সাতাশ নম্বর হাদিস। তার মানে রাসূল বলেছেন তাহলে তোমার মহিলাদেরকে গিয়েও তোমরা এই, এই দুনিয়াতে আর কোনো দামি সম্পদ কারো কাছে নাই। বোঝেন কথা? তার মানে আপনি অনেক কিছুর মালিক হয়ে গেছেন, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, জমি জমা, ব্যাংক ব্যালেন্স সব আছে, আপনার স্ত্রী আছে, মেয়ে আছে, মহিলা আছে, মা আছে, খালা আছে, ধরে আছে, যা কিছু আপনি মালিক, তার মধ্য থেকে রাসূল বলেছেন তোমার কাছে যদি একজন সৎ মহিলা থাকে, সেটা হোক স্ত্রী হোক মেয়ে বা বোন, যেটা তোমার কাছে আছে, তার মানে তুমি জেনে পালন করে এমন মহিলাদেরকে বিয়ে করো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন ওয়ালা তানকিহু আল মুশরিকাত হাত্তা ইউমিন ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আজাবাতকুম। না থাকার কারণে তারা দিন পালন করে না, আর যারা দিন শিখছে তারা দিন পালন করে। এজন্য আমরা বলবো মহিলাদেরকে দিনের জ্ঞান।